মাদকের বিরুদ্ধে কথা কই, চাঁদাবাজের বিরুদ্ধে কথা কই, মাদক বিক্রেতার বিরুদ্ধে কথা কই, এটা নিয়েও একটা সমস্যা তৈরি হয়ে যায়। যাগো স্বার্থে আঘাত লাগে তারা আমার বিরুদ্ধে বিভিন্নভাবে ফেক আইডি দিয়ে প্রচারণা করে। আল্লাহ রহমান রহিম। সাভারস্থ হাইমচর জামে মসজিদ কর্তৃক আজকের এই ইফতার মাহফিল ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকার মুরব্বিয়ান এবং আপনারা যারা সামনে আছেন, আসসালামু আলাইকুম। ইফতারের পূর্ব মুহূর্ত, সবাই ইফতারের জন্য ব্যতিব্যস্ত। আমি দু চারটে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আচ্ছা, আপনারা যারা এখানে উপস্থিত আছেন একটু মনোযোগ সহকারে শুনবেন, দু চারটে কথা উত্তর দিয়েন। আমি যখন কাউন্সিলর ছিলাম, এটা আল্লাহর ঘর, আপনার সত্য বলে যাবেন, আমার কারো প্রতি কোনো রাগ অনুরাগ নাই। আমি যখন কাউন্সিলর ছিলাম, আমি কি দল মত নির্বিশেষে সবার জন্য সেবা দিয়েছিলাম না? দিয়েছিলাম। কারো প্রতি কি অন্যায় জুলুম করছিলাম? এই সত্য কথাটা আপনারা আমার এলাকার লোক হিসাবে সারা সাভারে প্রচার করবেন। সত্যটা যদি সাভারের মানুষ না জানে, তাহলে মানুষ আমার সম্বন্ধে জানবো কিভাবে? অনেকেই অনেক রকম কথা বলবো, নানা রকম প্রপাগান্ডা চালায়। আমি সন্ত্রাসের বিরুদ্ধে কথা কই। আমি একেবারে স্পষ্ট হয়ে মসজিদে বলে ঘোষণা দিয়ে গেলাম, আমার জীবনে আমি কখনো কোনো মানুষের কাছে অন্যায়ভাবে টাকা পয়সা নিয়ে কোনোদিন খাই না। যদি কেউ প্রমাণ করতে পারে, সেদিন থেকে রাজনীতি ছাইরা দেবো আমি সাভার, ইনশাল্লাহ। একদম সবার মসজিদে দাঁড়ায় বললাম, রোজা থেকে বললাম, ওযু করা অবস্থায় বললাম, আমি কোনোদিনও কোনোদিন কোনো অবৈধ পয়সা কেউ কইতে কইতে পারবো না যে কারো কাছ থেকে আমি জোরপূর্বক আদায় করে খাইছি। যদি একজন প্রমাণ থাকে, আমি মসজিদ দ্বারা বললাম, প্রকাশ্যে বলে দেন, আমি সাভারের রাজনীতি থেকে একদম নিজেরা গুটায় নেবো। আমি চাই সাদারে সাদা বলতে, কালারে কালা বলতে, যারা চোর, ছিনতাইকারী, চোর, বিভিন্ন রকম অবৈধ কর্মকাণ্ড ই দেয়, প্রশ্রয় দেয়, তারা উল্টা যখন আমি এগুলোর বিরুদ্ধে কথা বলি, তারা উল্টা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম ফেক আইডি দেওয়া করে। আমি সাভারের মানুষের কাছে করতে পারি, আপনারা ধৈর্য সহকারে একদম আমার অবজার্ভ করতে থাকেন। আমি জীবনে কোনো অন্যের কাছে মাথা নত করি নাই, আমি জীবনে অন্যের কাছে মাথা নত করতেও চাই না। আমি চাই এই সাভারের মানুষের জন্য কাজ করতে। এখন পর্যন্ত কেউ এই সাভারে এই আগস্টের পরে আমি যতটুকু কাজ করছি, যে পর্যন্ত কাজ করছি, যেভাবে কথা বলি, একজন পাওয়া গেছে সাভারে? তারা মাঠে কেউ কিন্তু আসে নাই, মাঠে কথা কয় না, মাঠে কাজ করে না, কিন্তু বিভিন্নভাবে শুধু আমার বিরুদ্ধে প্রপাগান্ডা করে। আমি আমার জায়গা থেকে নিট অ্যান্ড ক্লিন, একটা ক্লিয়ার কথা বলতে পারি। যে খারাপ করবো সেই খারাপ করছে, আমি খারাপ করলে আমি খারাপ করবো, আমার খারাপটাই বলবে। কারণ আমার নাম ভাঙিয়ে কেউ খারাপ করবো আমি জানি না, শুনি না, চিনি না, আমার কেউ জানাইলেন না, কিংবা কোনো আমার তথ্য আমার কাছে আইলো না, ওইটা নিয়ে কিন্তু দায়িত্ব আমার।
এখন সাভার একটা ট্রেন্ড হয়ে গেছে যে আমার নাম করলে অনেকে অনেক অপরাধ করে ছাড়া পাওয়া যায়, চিনি না জানি না তারাও আমার নাম বলে অপরাধ করে চলে যেতেছে। পরে শুনি যে ভাই এরকম হয়েছে, এরকম বহু ঘটনা আমরা পরেও ধরছি, হস্তক্ষেপ করছি। সাভারের মানুষের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জায়গায় থেকে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। আমি জীবনেও কোনোদিন অবৈধ রকম কোন রকম কোনো কিছু প্রশ্রয় দেই নাই, ভবিষ্যতেও দিব না। যারাই আমার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায় তারাই সাভারের গণদুশ্মন, তারা এই সাভারের মাদকের সাথে জড়িত, তারাই সাভারের সন্ত্রাসের সাথে জড়িত, তারাই সাভারের সমস্ত অঘটনের সাথে জড়িত, ছিনতাইয়ের সাথে জড়িত, তারাই শেল্টার দেয়। রাতে ছিনতাই করে দিনে তারা মিছিল মিটিংয়ে নিয়ে যায়। কারণ আমার কাছে বহু তথ্য প্রমাণ আছে, যদি প্রয়োজন প্রয়োজন পড়ে এগুলো আমি প্রমাণ বের করে দেবো। সবশেষে এই সাভারের মানুষের জন্য কাজ করতে আসছি, সাভারের মানুষের জন্য কাজ করতে চাই, সাভারের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে চাই। যতক্ষণ পর্যন্ত সাভারের মানুষ সমর্থন দিব, পাশে থাকবো, আমি আমার কাজগুলা করে মজা পাবো। আপনারা আপনাদের জায়গায় থেকে সবার প্রতি অনুরোধ যে আমার কাজগুলোর সমর্থন দেন। আমার ভোট দেওয়ার দরকার নাই, আমি যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই তখন আমার সমর্থন দেন, সেই কাজগুলো আমি আমার মতো করে যাতে আপনাকে পাশে নিয়ে করতে পারি সেই দোয়া ও প্রত্যাশা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।